হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে খুবই সহজ উপায়ে কলার মোচড়া ভাজি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করবেন। ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেই। এটা হচ্ছে কলার মোচা অথবা ফুল। তো এটার যে উপরের অংশটা ফেলে দিবেন, জাস্ট সাদা অংশটুকু কুচি কুচি করে কেটে নেবেন। তো কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। অপেক্ষা করছি তেলটা গরম হওয়া পর্যন্ত। এরপর এখানে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি কিছু। তো মোচাভাজিতে চিংড়ি মাছের পরিমাণটা যদি বেশি দিতে পারেন, তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এটা আসলে খেতে অনেক মজা। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, তো আমি এগুলো সবই পরিমাণে বেশি বেশি দিয়ে দিচ্ছি। তো 2 থেকে 3 মিনিটের মতো ফ্রাই করে নেওয়ার পরে এখানে আবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি। যেহেতু কাঁচামরিচ দিয়েছি, সেহেতু আপনারা মরিচের গুঁড়া না চাইলে নাও দিতে পারেন, তবে আমি একটু সুন্দর কালারের জন্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ। ধনিয়া পাতাটা থাকলে পাতাটা দিলে ভালো হয়, যেহেতু পাতা ছিল না, আমি সে কারণে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো একটু দেখিয়ে দিচ্ছি, কাটার পরে ঠিক এভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। কাটাটা যত সুন্দর হবে, এটা রান্নাও তত বেশি ভালো হবে এবং খেতেও তত বেশি টেস্টি হবে। তো এটা আমি সাধারণত আমার বাসায় যে খালা থাকে তার কাছে আর কি এটা কাটতে দেই না, আমি নিজেই কাটি, কারণ সে আসলে সুন্দর করে কাটে না এই জিনিসটা। অনেক কিছুই সে সুন্দর করে কাটতে চায় না, তাড়াতাড়ি কেটে দিয়ে যেতে পারলেই বাঁচে তারা। তো এভাবে সব মশলার সাথে মাখিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর দেখবেন একটু পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে জাস্ট 10 থেকে 12 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখানে কিন্তু আর কোনো পানি দিবেন না, পানি দিলে কিন্তু স্বাদটা থাকবে না। তো ভিউয়ার্স, ফিরে আসলাম প্রায় 10 থেকে 12 মিনিট পর। দেখতে পাচ্ছেন আর কোনো পানি নেই এবং ভালোভাবে সেদ্ধও কিন্তু হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব এবং আপনাদের সাথে উঠিয়ে একটু শেয়ার করছি আর কি, সাজিয়ে একটু পরিবেশন করে দেখাচ্ছি। আচ্ছা, একটা প্লেটে উঠিয়ে দেখাচ্ছি এটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু আসলেই দারুণ হয়েছিল। আমার এটা খুবই পছন্দের একটা আর কি খাবার। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।